আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে প্রতিদিনের মতন প্রতি সপ্তাহের মতন আজকেও ভালো আছি। আজকে চলে আসি জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আট ঘটিকা হয়তো বৈকাল চার ঘটিকা পর্যন্ত। দর্শক, আমদানি নিয়ে কথা বলবো না আমরা, শাওন ভাই কথা বলেন।
ভাই আমদানি পর্যাপ্ত আছে ভাই, বেচা বিক্রি হচ্ছে একেবারে হাটের শেষ সময় ভাই, হাটের শেষ সময় একবারে হাট সেরা যে গরুগুলো আছে সেগুলো দেখাবো ভাই।
আমদানি একবার হাটের শেষ সময় এটা, এখন দাম জানাবো, দেখাবো।
জি ভাই,
এই শুরুতেই দেখা যাচ্ছে ভাই কালেকশন গুলো কার?
তিনটা সেরা মানের আলামিন ভাই,
আলামিন ভাইয়ের নামটা বলেন আগে।
আলামিন ভাইয়ের ভাই
যে আলামিন ভাই সেরা মানে কিন্তু কালেকশন নিয়ে যাচ্ছে আলামিন ভাই। দর্শক দেখে নিচ্ছে আগে, তারপরে ভিডিওতে মন্তব্য করবেন। আগে মাল দেখবেন, তারপরে কথা বলবেন। এখন কথা বলার দরকার নাই।
পিছনের মাজা কি ভাই, একেবারে সেরা মানের ভাই,
ওরে দাদা, মাজা যেরকম শেপ সেরকম কালেকশন সেরকম। আলামিন ভাই কালেকশন মোটেই কয়টা আছে?
ভাই কালেকশন বর্তমান আছে চার পিস।
চার পিস। দেখলেন এভারেজ বয়স কেমন ধরে বলেন ভাই তিনটার?
নয় মাস করে হবে ভাই।
আট মাস নয় মাস করে বয়স হয়ে যাবে। আলামিন ভাই গেলে কি গড় সাপটার দাম চাইবেন না আলাদা করে দাম থাকবে?
ঘর সাতটা দাম ভাই,
গড় সাপটা। আচ্ছা আলামিন ভাই, এই তিনটার দাম হাইস্ট আপনি কত করে পাইছেন পার পিস? পঁয়ষট্টি পর্যন্ত পাইছেন আজকের বাজারে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে দিবেন? ফিক্স দাম এটা, দাম দরের সুযোগ নাই আর। আলামিন ভাই হয়তো ভিডিও দেখেছে, এই তিনটা মাল ভালো লেগেছে, যে আলামিন ভাই তিনটা মাল পছন্দ হয়েছে, আমি কিনতে যাচ্ছি অনলাইন থেকে। আজকে হাটে বিক্রি হলো গেল, এখন দুইটা বাজে, বিক্রি হয় বা না হয় বড় কথা নয়। এখন বাসায় নিয়ে যাওয়ার পরে কেউ অনলাইন দেখে নিতে যায় পাবে তো?
যদি নিয়ে যায় তাহলে পাবে ভাই।
তাহলে বাসার দাম কত ধরবেন, বাসা থেকে কত দিবেন?
একবারে সাত হাজার করে দাম আপনার জন্য।
নাম্বারটা বলেন ভাই। Zero one four zero double six zero two six two eight. আর একবার দেখান ভাই, আর একবার কালেকশন দেখান।
লাল টুকটুকে কালার ভাই, ভাই একেবারে লাল টুকটুকে কালার ভাই।
শাওন ভাই কথা বলেন ভাই,
এটার বয়স কেমন হবে?
ভাই আট থেকে নয় মাস বয়স।
আট থেকে নয় মাস এবারে বয়স না, যাতে মানে শাহীওয়াল। দুই নাম্বারটা দেখি ভাই, দুই নাম্বারটা মার্শাল্লাহ ভাই, এটা তো কোয়ালিটি দিয়ে একবারে সেরা কোয়ালিটির ভাই।
দর্শক দেখবে ভাই।
জি ভাই, হাটে তো সেইভাবে দেখানো যাচ্ছে না, তারপর যতদূর পারি দর্শক দেখাচ্ছি ভাই।
জি অবশ্যই, জি অনেক মোটা, তোর সাথে হাত পা মোটা বেশি আছে।
এটা কিন্তু হাত পা গুলো বেশি মোটা ভাই।
হ্যাঁ
হ্যাঁ ভাই,
আর এই যে এই পাশে আবার লাল টুকটুকে ভাই,
আজকে ভাস্তা আছে, শাওন ভাই আছে। আজকে ভাস্তার সাথে টার্গেট দেবো যে ভাস্তার টার্গেট কেমন আজকে আছে দেখায়।
একেবারে লাল
ভাস্তে একটা আরেকটা মাল আছে ভাইয়ের, এই মালটা দেখে নিয়ে আসি, মালটা দেখাই নিয়ে আসি আমরা, একটু নিয়ে আসছে, দাঁড়ান কথা বলি। দর্শক দেখা একটু সাদা মানের একটা, এই যে মাইরি বলছি ভাই। ভাস্তা তুমি বলো ভাস্তা, এখন কথা আমি বলবো না, কথা তোমাকে বল লাগবে এক নিয়ে।
একবারে হরিয়ানা ভাই, হরিয়ানা ভাই।
তুমি গরু কিনো, গরু বিক্রি করো, জাতমান সম্পর্কে বলো, কথা বলো আলমিন ভাইটা, তুমি যাও।
হ্যাঁ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কত যাচ্ছিলেন ভাই এটা?
ভাই দাম চা বাহাত্তর।
বাহাত্তর। আর বাজারে কত পর্যন্ত বলছিল?
পঁয়ষট্টি পর্যন্ত বলে ভাই।
পঁয়ষট্টি পর্যন্ত। খুব সুন্দর দাম বলছে ভাই,
জি ভাই, আলামিন ভাই, তাহলে পঁয়ষট্টিতে পড়তা হচ্ছে না, একবারে ফিক্স দাম বলবেন।
না ভাই,
অনলাইনে বিক্রি করার জন্য কত হলে দিবেন ফিক্স দাম?
একবার আট হাজার টাকা দাম নেবো ভাই, আট হাজার টাকা।
একবারে আট হাজার টাকা দাম নেবেন, এই পড়ার কোনো সুযোগ নাই আলামিন ভাই। নাম্বারটা একবার আমাকে বলেন আলামিন ভাই।
Four zero double six zero two six two eight.
Zero one four zero double six zero two six two eight. দর্শক, এ রে দাদা রে, লুকটা কি রে, এ রে দাদা রে, লুক দেখে কথা বলো শাওন ভাই,
লুকটাই কিন্তু অন্যরকম,
ভাই।
লুক দেখে কথা হবে না কি দিয়ে কথা হবে?
জি ভাই, লুক দেখে ভাই একেবারে সুন্দরী,
লুক দেখে। এ আলামিন ভাই যে দামটা চাইলো, আপনার কি টার্গেট কেমন কি মনে হলো
ভালো ভাই, কোয়ালিটিতে ভালো আছে। এখন দর্শক সরজমিনে আসে দেখে শুনে কিনবে ভাই।
ভাস্তা? দামটা কেমন মনে হলো একটু জানাও বাবা।
খুব সুন্দর দাম আছে, খুব সুন্দর।
দাম তো আহামরি খুব বেশি মনে হয় না আমার কাছে, সাদা হিসাবে
বেশি না, জাতের জাতের উপরে এটা দামটা একটু কম বেশি হয়।
কম বেশি হয়।
হ্যাঁ,
এই যে ভাস্তা, এখানে একটা গির আছে, এটা কি নেপাল ধরবো? অরিজিনাল নেপাল হবে এটা?
অরিজিনাল না, একবারে হান্ড্রেড হবে না, একটু কম হবে কম।
হান্ড্রেড হবে, একটু কম পার্সেন্ট কম আছে। এই এ ভাই কোথেকে আসছে রে ভাই? শাওন ভাই মুখটা শুকে মলিন হয়ে গেছে।
ভাই
আমি ওই যে একটা নেপাল গির দেখলাম, কথা বললাম না। চলেন একটু নেপাল গিরটাই দেখাই, তারপর দেখাবো। এই যে এটা এটা শাওন ভাই, এটা
বড় ভাই, এটার দাম কত ভাই নেপালিটা? কত? বাষট্টি হাজার। বাষট্টি হাজার চাই হেলাল ভাই।
ভাই বেচা বিক্রি দাম বলেন ভাই, কত হলে দিবেন? ছাপ্পান্ন হলে দিবেন। মাশাআল্লাহ।
আর ওই পাশের সাইওয়ালটা কত?
সবুজ
আটষট্টি।
আটশো
এটা কত লাস্ট?
ফিক্স দাম ষাট হাজার। সবুজ ভাই একটা কালামানিক আছে, মুখের গঠনটা ভালো ভাই,
একেবারে ব্ল্যাক ডায়মন্ড।
গলা ঝুলটা দেখছেন কিরকম?
মাশাআল্লাহ। সবুজ ভাইয়ের কালামানিক।
হ্যাঁ,
এ সবুজ ভাই, কালামানিক কোথা থেকে আসলেন?
রাত্রে একবার গেছিলাম ভাই,
ও কালকে রাতের কালেকশন এটা, মাশাআল্লাহ। সবুজ ভাই, এটা বয়স কেমন আইডিয়া করতেছেন ভাই? পাঁচ থেকে ছয় মাস। দর্শক, কালকে রাতের কালেকশন, সবুজ ভাই কালকে রাতের কালেকশন, বয়স পাঁচ থেকে ছয় মাস। সবুজ ভাই দাম দর চাচ্ছেন কেমন? ছিয়াষট্টি। কাস্টমার দাম দর বলছে ভাই, পড়তা হয় না। কেমন টার্গেট নিয়ে আসেন সবুজ ভাই? বাষট্টি। বাষট্টি। ভাস্তা টার্গেট বলো, কেউ নাই, তুমি আসতে বলো,
এ দামটা ঠিক আছে, এরকম দাম হলে নেওয়া যায়।
নেওয়া যাবে ভাস্তা?
হ্যাঁ নেওয়া যায়, খুব
বাষট্টি,
কত বললেন?
সুন্দর, হাত পা লাম্বি গলা কম্বল সব দিক দিয়ে ঠিক আছে।
হাত পা মোটা, লাস্টে বাষট্টি বলছে। হ্যাঁ, একবারে হাই পার্সেন্ট, হাই কোয়ালিটি।
একেবারে এই পাশে বেশ লম্বা চড়া হাই পার্সেন্টের একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
এলা তো অনেক বড় বড় ভাই, এত বড় তাহলে ওই যে ওই পাশ তার হাই পার্সেন্ট আছে, ওই যে।
জি ভাই, এই গরুটার দাম দর জানাবো, দাঁড়া
হ্যাঁ, জানেন আগে
কথা বলতেছে ফোনে। দর্শক সঙ্গেই থাকুন, অবশ্যই এটা দর দাম জানাবো। কি কোন হেলাল ভাই?
টাইম নিয়ে সঙ্গে থাকবে, টাইম নিয়ে
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
থাক, পার্টি লাগছে কও তুমি তেল না মারে অন্য জায়গা দাও, তেল পাস হয়ে গেলাম আমরা ভাই।
এই যে এই পাশে দুইটা দেখতে পাচ্ছি ভাই, এগুলা কি ফাঁকা ভাই?
হ্যাঁ, তো শেষ বেলায় ভিডিও করতে মজা লাগছে আজকে ভাই, সুন্দরভাবে লাগছে।
শেষ বেলা হলেও হাটে কিন্তু অনেক গরু আছে এখন।
সবুজ মামা, এই জোড়াটার দাম কেমন? জোড়া
হ্যাঁ, এখন অনেক আছে।
বেচা বিক্রি কত?
এক লক্ষ ছাব্বিশ হাজার হলে বিক্রি করবে। সবুজ ভাইয়ের কালেকশন।
তেষট্টি হাজার করে পার পিস। তবে পার্সেন্টে কম আছে ভাই, এটার পার্সেন্টে কম আছে,
পার্সেন্টটা কম আছে একটু, হ্যাঁ একটু পার্সেন্টটা কম আছে।
দেশি এবং শাহীওয়াল মিক্সড আছে।
লম্বা চড়া আছে, বড় আছে।
হ্যাঁ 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 এই যে আমরা ভাই কোন দিকে যাবো কন? আজকে তো
এই যে
ওই যে সামনে দুইটা আছে, ওগুলা দেখে নেন।
পর্যাপ্ত আমদানি, সামনে দুইটা আছে। হ্যাঁ এই যে জি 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 এই এই দুইটা গরুর পিছনে শেপটা গুলো মার্শাল্লাহ ভাই,
একেবারে সেরা মানের ভাই। জি ভাই,
কমরটা দেখছেন ওই পাশের গরুটার কমরটা কিরকম?
মার্শাল সে তো করছি, পিছনে শেপটা মার্শাল্লাহ, শেপটা দেখে ভালো লাগছে।
হ্যাঁ,
একটু আমরা সামনে যাই ভাস্তা, সামনে গেলে বেশি ভালো লাগবে।
ইন্ডিয়ান গির ভাই,
এ ভাস্তা, এটা দেখে ইন্ডিয়ান গির, অরিজিনাল গির বলে, এটা ইন্ডিয়ান নাকি ভাস্তা?
গির, একবারে অরিজিনালি গির। হ্যাঁ, বডি দেখে তো ওইরকমই মনে হচ্ছে।
কেয়ার করলে নাভি নিয়ে প্রশংসা করবো না, গলা কম্বনে প্রশংসা নাই, তাহলে কথা বলা নিয়ে প্রশংসা।
হ্যাঁ
দাম চাইবে কেমন এই তিনে প্রশংসা। ভাস্তা তুমি কথা বলো, যাও তো কত দাম চাই
ভাই, কত যাচ্ছেন এটা? আর জোড়াটা কত? জোড়া একশো পঁচাত্তর।
জোড়াই। এগুলো বয়স
আচ্ছা, বয়স কিরকম আছে? সাত মাস করে বয়স হবে বলতেছে।
কত হলে ও পার্টি কত বলছে ভাস্তা শুনো তো,
এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম।
কত কাস্টমার কত বলছে?
তাও বর্তা হয় না ভাই, ষাট পার হওয়া লাগবে, এক লক্ষ ষাট পার হওয়া লাগবে।
আটান্ন পর্যন্ত। হাট পার হওয়া লাগে ভাই। লোকগুলা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ ভাস্তা আটান্ন পর্যন্ত বলছে, পড়তে হয় না, ষাটই নিবে কোন দিনই, ষাট পার হওয়া লাগবে।
হ্যাঁ,
কেমন টার্গেট ভাস্তা?
বাজারের তুলনায় এগুলারও খুব সুন্দর দাম আছে।
খুব সুন্দর দাম আছে, দাম মানুষ কম বলা কম মনে হচ্ছে না
ষাট পার হয়। এই যে এই পাশে আমার মহির মামার
এখন
ভাস্তা।
কাছে।
বাজারে কারোর বেশিও কিনা থাকে, কমও কিনা থাকে, এই জন্য হয়তো।
হ্যাঁ অবশ্যই।
মামা বাজারটা কেমন এখন?
এই এটা কি, এটা কি জাতমান?
বিরাশি। বেচা বিক্রি কত?
এ শাওন ভাই
এক ছিয়াত্তর বেঁধে দেবো।
ছিয়াত্তর।
এটা,
এটা কি, এটা কি, এটা ফেলাক বি?
টাকা লাগবে
হ্যাঁ এটা কোন জাত মানুষ লাগবে?
এটা কি ফেলাক বি?
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমার ময়ূর মামা এটা ফ্ল্যাগ বি বললো, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এটা জাতমান কি।
অবশ্যই।
অবশ্যই অবশ্যই
আমার কাছে তো মনে হচ্ছে না ফ্ল্যাগ বি, এখন মামা যেহেতু ফ্ল্যাগ বি হিসাবে কিনছে,
দর্শক জাতমান বিচার
আচ্ছা ওটা কত হলে বিক্রি করা
দর্শক দেখুক
করবে।
যাবে?
জাতমানটা দেখুক এটা কি জাতের।
হ্যাঁ আচ্ছা ওইটা কত হলে বিক্রি করা যাবে ওইটা?
হ্যাঁ, এটা কি ষাঁড় না বকনা?
বকনা কত হলে
বকনা।
হ্যাঁ এটা কত হলে বিক্রি করা যাবে এটা?
বিক্রি করবেন এটা?
চা দাম ছিয়াত্তর,
বেচা বিক্রি কত?
ছিয়াত্তর বিক্রি।
ছিয়াত্তরই বিক্রি।
তোমার ময়ূর মামা আজকে তো
দর্শক যাদের লাগবে অবশ্যই ময়ূর মামার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার নাম্বারটা দেন তো মামা।
Zero nine double one eight nine zero two seven eight.
হ্যাঁ বলেন বলেন।
Phone দিলে তো হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে এরকম চুদলিং কালেকশন পেয়ে যাবেন। দর্শক এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন,
এই তোমার আজকে ময়ূর মামার কালেকশন সবচেয়ে লর ভরা কালেকশন, আজকের কালেকশন সবচেয়ে খারাপ।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।